শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যেটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ইতালিয়ান Maschio রোটাভেটর অরিজিনাল। এটার ব্লেড হচ্ছে চুয়ান্ন। এখানে তিনটা আপনারা রোটাভেটর দেখতে পাচ্ছেন। এই রোটাভেটরটি এক কথায় বলতে গেলে আমরা পানির দামে সেল করে দিব। অর্থাৎ আমরা এই ট্রাক্টরের যে রোটাভেটরটা আছে চুয়ান্ন ব্লেডের ইতালিয়ান Maschio ব্র্যান্ড, এই রোটাভেটরে তিনটাতে ব্লেড লাগানো আছে আর একটাতে ব্লেড নাই। এই হচ্ছে রোটাভেটরের কন্ডিশন। তো এই রোটাভেটর তিনটা আমরা এক কথায় বলতে গেলে ওই যে বলে না যে কি বলে অকশনে বিক্রি করে দিবে, ঠিক সেই রকমই একটা ব্যাপার স্যাপার, আমরা সেভাবেই বিক্রি করে দিব। অলরেডি আজকে একটা সেল হয়ে গেল আলহামদুলিল্লাহ, চারটা ছিল। তো আমার মাথাতে আসছিল না বিষয়টা যে এটাও আপনাদের প্রয়োজনে লাগবে, তো এই জন্য এটা পড়েই ছিল আমাদের এখানে। তো ভাবলাম যে এটাও ভিডিওটা দিই আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক ভাই কম দামের মধ্যে চান যে ষাট হাজার, সত্তর হাজার বা আশি হাজার বা এটসেট্রা যে বিভিন্ন দামে এর মধ্যে খুঁজেন বা পান। তো যাই হোক, দাম কম বেশি ওটা কোনো ব্যাপার না, আমরা এটা দিয়ে দিব। এই যে এটা দেখতে পাচ্ছেন চকচকা, এটা এটা ভালো আছে, এটার ব্লেড নাই, এটা একবারে ফুললি ভালো আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই রোটাভেটরগুলো কীভাবে আমরা ধরি? এই রোটাভেটরগুলো হচ্ছে যেমন ধরেন একটা ভাইয়ের গাড়ি আমরা ধরতে গেলাম, তো সে ভাইটির গাড়ি কী করছে, রোটাভেটরটা খুলে রেখে সে বডি চালাচ্ছে। এখন ধরেন চার মাস বা পাঁচ মাস বা ছয় মাসে কিস্তিটা বাকি, দুই তিন লাখ বা চার লাখ টাকা বাকি, ফোনও ধরে না, কিস্তিও দেয় না। এখন আমরা গাড়ি ধরতে গেছি, ইন the মিন টাইমে আমরা তাকে পেয়েছি বডি অবস্থায়। তাহলে আমরা তো বডিটা তো আমাদের না, কোম্পানির না, বডিটা তারা বাহির থেকে কিনছে। তাহলে আমরা কী নিয়ে আসবো? আমরা গাড়িটা নিয়ে আসবো। তো শুধু গাড়িটা নিয়ে আসি, বডিটা খুলে রেখে যখন গাড়িটা আমরা নিয়ে আসি, দেখা যাচ্ছে যে দশ দিন পনেরো দিন বা বিশ দিনের মধ্যেই সেই গাড়ি ট্রাক্টরগুলো সেল হয়ে যায়। তো সেল হয়ে যাওয়ার পরে তখন কোম্পানি যখন ওদের বিরুদ্ধে অভিযোগ দেয় এবং নোটিশ পাঠায় যে আপনার রোটাভেটর ছিল, আপনি এখনও সেটা দেননি, আপনি যদি সেটা না দেন তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তখন বাধ্য হয়ে সেই কাস্টমার আবার ঝামেলা এড়ানোর জন্যে এই রোটাভেটরগুলো ফেরত দিয়ে যায়। তো এই রোটাভেটর ফেরত দিয়ে যায়, যাওয়ার ফলে সেই রোটাভেটরটি আমরা আবার বিক্রি করে দিই। তো তার মধ্যে এই তিনটা রোটাভেটরের মধ্যে চারটা ছিল, এর মধ্যে তিনটা এখন আছে বর্তমানে, একটা সেল হয়েছে আজকেই। তো এইটা এভাবে আমরা রেখে দিয়েছি। তো এটা আমরা বিক্রি করব। এক কথায় পানির দামে আপনারা পেয়ে যাবেন। যার আসলে চুয়ান্ন ব্লেড ইতালিয়ান Maschio ব্র্যান্ডের এই রোটাভেটর প্রয়োজন, তাহলে অবশ্যই ভাই দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের চাওয়ার ধরেন অবিশ্বাস্য দামে এক কথায় আমরা রোটাভেটরটি বিক্রি করে দিব। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটি দিয়ে দিব। আবারও বলি, আপনারা আমাকে ফোন দিবেন সকাল নয়টা থেকে সন্ধে সাতটা পর্যন্ত, এর মধ্যেই ফোন দিবেন। আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের উপকারার্থে, এখানে আমার কোনো লাভ বা লস এরকম কিছু নয়। আপনাদেরকে ভালোবাসি বিধায় আমি এই ভিডিওগুলো এখান থেকে ছাড়ি। আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের এই রোটাভেটরটি যাদের প্রয়োজন আসলে নিতে পারবেন, এছাড়াও যারা ব্যবসা করেন তারাও নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।